প্রিয় শিক্ষার্থীরা, সি প্রোগ্রামিংয়ের এই পর্বে আমরা জোড় বিজোড় সংখ্যা নির্ণয়ের ফ্লোচার্ট দেখব, অর্থাৎ কোনো সংখ্যা জোড় না বিজোড় তা নির্ণয়ের ফ্লোচার্ট। আমরা ফ্লোচার্টের শুরুতে চলে যাচ্ছি। আমরা জানি একটি ফ্লোচার্ট যখন আঁকা হয় তখন ফ্লোচার্টের প্রথম ধাপ হয় স্টার্ট। এরপর আমরা দ্বিতীয় ধাপে ইনপুট গ্রহণ করি। এখানে ইনপুট এন, এন নামক একটা চলক আমরা নিচ্ছি। এন এর মধ্যে আমাদের কাঙ্ক্ষিত মানটি থাকবে। এরপর আমরা একটি শর্ত এখানে প্রয়োগ করব। আমরা জানি সিদ্ধান্ত গ্রহণের জন্য এই ডায়মন্ড শেপটি ব্যবহৃত হয়, এই রম্বস বা ডায়মন্ড শেপটি ব্যবহৃত হয় সিদ্ধান্ত গ্রহণের জন্য। এখানে আমরা একটি শর্ত লিখেছি if n % 2 equal equal 0। এখানে এই দুটো 0 0 ইকুয়াল ইকুয়াল অপারেটর দ্বারা মূলত বোঝানো হয় যে ভাগশেষ শূন্য হবে কিনা। আরেকটা বিষয় সেটি হলো পার্সেন্ট যে অপারেটরটা বা পার্সেন্টেজ সিম্বলটা প্রোগ্রামিংয়ে মূলত ভাগশেষ নির্ণয়ের জন্য ব্যবহৃত হয়। n % 2 এর অর্থ হচ্ছে n এর মানকে 2 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে সেটি এই সমান চিহ্নের পরে দেখাবে। এখন দুটো সমান চিহ্ন দেওয়ার কারণে মূলত আমরা বোঝাচ্ছি অবশ্যই অবশ্যই ভাগশেষ শূন্য হতে হবে। শূন্য হলে তাহলে আমাদের কন্ডিশন সত্য, কন্ডিশন সত্য হলে ইয়েস, আর ইয়েস এর পক্ষে আমাদের যুক্তিটা হবে প্রিন্ট ইভেন, ইভেন মানে হলো জোড় সংখ্যা। আর যদি n এর মানকে 2 দ্বারা ভাগ করার পর ভাগশেষ শূন্য না হয় তাহলে কন্ডিশন ফলস, ফলস হলে আমরা সেটাকে নো দ্বারা সংজ্ঞায়িত করি। তখন আমরা কি প্রিন্ট করব ফলাফল? Print odd number. Odd number মানে হলো বিজোড় সংখ্যা, ইভেন নাম্বার হলো জোড় সংখ্যা। এবার আমরা দুবা ততোধিক ধাপকে যোগ করার জন্য মূলত এই কানেক্টর বা বৃত্তাকার প্রতীকটি ব্যবহার করি। আমরা ইভেন এই অংশটাকেও যোগ করব, অড এই অংশটাকেও যোগ করব এই কানেক্টর শেপের মাধ্যমে। সবশেষে আমরা প্রোগ্রাম ক্লোজ করে দেব এন্ড অপশনের মাধ্যমে। তো ফ্লো চার্টের এই ছিল বর্ণনা, কোনো সংখ্যা জোড় নাকি বিজোড় তা নির্ণয়ের জন্য। এবার আমরা চলে যাচ্ছি এই ফ্লো চার্টের অ্যালগরিদমে। অ্যালগরিদমে কিন্তু আমরা ধাপে ধাপে সমস্যা সমাধানের বর্ণনাকে উপস্থাপন করি। ধাপ 1 প্রোগ্রাম শুরু করি, ধাপ 2 ইনপুট হিসেবে n এর মান গ্রহণ করি। আমরা যদি আবার একটু আবার চলে আসি, এখানে ফ্লো চার্টে দ্বিতীয় ধাপে কিন্তু আমরা ইনপুট n এর মান গ্রহণ করেছিলাম, সেটি এখানে ধাপ 2 উপস্থাপন করা হচ্ছে, ইনপুট হিসেবে n এর মান গ্রহণ করি। ধাপ 3 যদি n % 2 equal equal 0 নির্ণয় করি, নির্ণয় করার পর আমরা সত্য হলে 4 নং ধাপে যাব, অন্যথায় আমরা 5 নং ধাপে যাব। আমরা ফ্লো চার্টে একটু ফেরত যাচ্ছি। এখানে এই কন্ডিশনটা সত্য হলে আমরা ইয়েস, ইয়েস হলে আমরা এই ধাপে আসছি, এটাকে আমরা 4 নম্বর ধাপে সংজ্ঞায়িত করেছি। আর যদি এই কন্ডিশনটা মিথ্যা হয় সেটাকে আমরা নো, তখন আমরা এই ধাপটাকে প্রিন্ট অড এটাকে আমরা 5 নম্বর ধাপে সংজ্ঞায়িত করেছি। আমরা আবার অ্যালগরিদমে ফেরত যাচ্ছি। এখানে দেখো লেখা আছে 4 নং ধাপ ইভেন ছাপাই, আমরা ওখানে ইংরেজিতে লিখেছিলাম প্রিন্ট ইভেন, ইভেন মানে জোড় ছাপানো।
ইভেন মানে জোড়, প্রিন্ট ইভেন মানে জোড় ছাপায়। আর 5 নং ধাপে আমরা ফ্লোচার্টে লিখেছিলাম প্রিন্ট অড, অর্থাৎ বিজোড় ছাপায়। আমরা এখানে সে কথাটিকে 5 নং ধাপে লিখেছি অড ছাপাই, অড মানে বিজোড়। ষষ্ঠ ধাপ প্রোগ্রাম শেষ। এই ধাপে এসে আমরা প্রোগ্রাম ক্লোজ করেছি। ঠিক অ্যালগরিদম আমরা ধাপ 6 দিয়ে লিখেছি প্রোগ্রাম শেষ করি। এভাবে আমরা কোনো সংখ্যা জোড় না বিজোড় তা নির্ণয়ের অ্যালগরিদম লিখে ফেললাম। সবশেষে আমরা এই সমস্যাটির সি প্রোগ্রাম দেখব। সি প্রোগ্রামের শুরুতে আমরা ইনক্লুড stdio.h লিখে তোমরা সবাই জানো মেইন ফাংশন ডিক্লেয়ার করা হয়েছে। ইন্টিজার এর মাধ্যমে একটা ভেরিয়েবল n declare করা হয়েছে। আমরা একটা মেসেজ প্রিন্ট করবো enter the value of n, n এর মান গ্রহণ করার জন্য স্ক্যানএফ এর মাধ্যমে আমরা এই মানটি গ্রহণ করব। এবার আমরা কন্ডিশনটি লিখেছি if n % 2 equal equal 0, তখন আমরা কি প্রিন্ট করব? প্রিন্ট ইভেন নাম্বার মানে জোড় সংখ্যা। আর যদি এই কন্ডিশন মিথ্যা হয় তখন আমরা এলস এর অধীনে যে স্টেটমেন্টটি আছে সেটি আমরা প্রিন্ট করব। এ ছিল আমাদের কোনো সংখ্যা জোড় না বিজোড় তা নির্ণয়ের প্রোগ্রাম, ফ্লোচার্ট এবং অ্যালগরিদম। এবার আমরা প্রোগ্রামিং লিখব কোনো সংখ্যা জোড় নাকি বিজোড় সেটি নির্ণয়ের। এতক্ষণ যে ফ্লোচার্ট এবং অ্যালগরিদম দেখেছি তার আলোকে আমরা সি প্রোগ্রাম লিখব। তো প্রোগ্রামের শুরুতে আমরা ইনক্লুড stdio.h এই ফাইলটি ডিক্লেয়ার করি। আমরা যথারীতি এই ফাইলটি লিখেছি স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট.h। এরপর আমরা মেইন ফাংশন লিখি, মেইন ফাংশন নিয়ে আসলাম। মেইন ফাংশনের পর আমাদের কি থাকে? Second bracket. এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যেই পুরো প্রোগ্রামটা থাকবে। এই সেকেন্ড ব্র্যাকেট স্টার্টিং এখানে এবং ক্লোজিং এই জায়গায়। আমরা প্রোগ্রামের ফোর্থ লাইন বা চতুর্থ লাইনে কি করি? ভেরিয়েবল ডিক্লেয়ার করি। আমরা এই প্রোগ্রামে আমরা চলক নিয়েছি এ। আমরা কিন্তু ফ্লোচার্ট অ্যালগরিদমে এন লিখেছিলাম, চলকের নাম যে কোনো নাম হতে পারে। আমরা এখানে এ লিখেছি, তাতে কোনো সমস্যা নাই। আমরা ইন্টিজার এ লিখেছি, অর্থাৎ একটি পূর্ণ সংখ্যা টাইপের মান নিব। এ হবে একটি পূর্ণ সংখ্যা এবং পূর্ণ সংখ্যার ডাটা টাইপ হলো ইন্টিজার, আমরা সেটা জানি। তাহলে ইন্ট এ অর্থাৎ ইন্টিজার টাইপের একটি ভেরিয়েবল বা চলক এ ডিক্লেয়ার করেছি। এরপর আমরা এ চলকের মান কত জিজ্ঞেস করব। কোনো একটা লাইনকে যদি আউটপুট স্ক্রিনে প্রিন্ট করতে হয় আমরা জানি এই প্রিন্টএফ ফাংশনটি আনতে হয়। এই প্রিন্টএফ ফাংশনের অধীনে যেই লাইনটি হুবহু লেখা থাকে সেটি আউটপুট স্ক্রিনে দেখা যায়। আমরা প্রোগ্রামটা যদি রান করি দেখতে পাবো এখানে দেখা যাবে enter the value of a, এই লাইনটি দেখাচ্ছে। এখানে আমরা একটা মান দিচ্ছি 4, প্রোগ্রাম বলতেছে 4 is even number. আমরা আবার চলে আসছি ইনপুট স্ক্রিনে, এখানে enter the value of a এই লাইনটি তাহলে নিয়েছি মূলত এর মান কত জিজ্ঞেস করার জন্য। স্ক্যানএফ ফাংশনের মাধ্যমে আমরা এ চলকের মান কত সেটিকে গ্রহণ করব। স্ক্যানএফ ফাংশনের মধ্যে কি থাকে আমরা বারবার বলছি, সেখানে ফরম্যাট স্পেসিফায়ার %d থাকবে এবং অ্যাড্রেস অফ এ এর মাধ্যমে এ চলকের মানকে আমরা নির্দেশ করি, এ চলকের লোকেশনকে নির্দেশ করি। এরপর যথারীতি আমরা কন্ডিশন লিখেছি, যে কন্ডিশনের মাধ্যমে কোনো সংখ্যা জোড় নাকি বিজোড় সেটি নির্ণয় করব। সেটা হলো if a %2, অর্থাৎ এর ভ্যালুকে 2 দ্বারা ভাগ করার পর ইকুয়াল ইকুয়াল 0 বলতে ভাগশেষ শূন্য বোঝায়। অবশ্যই ভাগশেষ শূন্য হতে হবে। মনে করো 4কে আমরা 2 দ্বারা ভাগ করলে তাহলে 2 2 4 হয়, 4 থেকে 4 বিয়োগ করলে শূন্য হয়, ভাগশেষ শূন্য হয়। এক্ষেত্রে কন্ডিশন সত্য। আমরা 6কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে 3 2 6 হয়, 6 থেকে 6 বিয়োগ করলে ভাগশেষ শূন্য হয়। এই ভাগশেষ শূন্য যদি হয় তাহলে কন্ডিশন সত্য এবং সেক্ষেত্রে 6 একটি জোড় সংখ্যা।
এই কন্ডিশন সত্য হওয়া সাপেক্ষে প্রোগ্রাম কি মেসেজ প্রিন্ট করবে? ইভেন নাম্বার, এই কথাটা প্রিন্ট করবে। ইভেন নাম্বার মানে হলো জোড় সংখ্যা। আর যদি এই কন্ডিশনটি সত্য না হয় তখন এলস স্টেটমেন্টের অধীনে আমরা প্রিন্ট করব অড নাম্বার, অর্থাৎ বিজোড় সংখ্যা। এভাবে আমরা প্রোগ্রামটি রান করে আবার দেখে আসছি ফলাফল। এই যে এখানে আমাদের মেসেজ আসছে আউটপুট স্ক্রিনে, enter the value of a. A চলকের মান কত আমাকে জিজ্ঞেস করা হচ্ছে। আমরা এ চলকের মান দিচ্ছি 7। 7কে কখনো 2 দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হবে না, 7কে 2 দ্বারা ভাগ করলে হয় 3 2 6, 7 থেকে 6 বিয়োগ করলে হবে 1। তাহলে এখানে ভাগশেষ 1 থেকে যাচ্ছে, ভাগশেষ শূন্য হচ্ছে না। এক্ষেত্রে 7 একটি অড নাম্বার বা বিজোড় সংখ্যা, আমরা এখানে দেখতে পাচ্ছি অড নাম্বার। আবার যদি আমরা প্রোগ্রামটা রান করে একটা জোড় সংখ্যা দিই তখন প্রোগ্রাম আমাদেরকে কি ফলাফল দেখায়। আমরা একটা জোড় সংখ্যা দিব এবারে। এবার আমরা এখানে ইনপুট হিসেবে দিব 8। আমরা জানি 8কে 2 দ্বারা ভাগ করলে 4 2 8 হয়, 8 থেকে 8 বিয়োগ করলে ভাগশেষ শূন্য হবে, অর্থাৎ ভাগশেষ শূন্য হওয়া মানে কন্ডিশন সত্য, আর কন্ডিশন সত্য হলে সংখ্যাটি একটি জোড় সংখ্যা, আর জোড় সংখ্যা ইভেন নাম্বার বলা হয়। ফলাফল হিসাবে আমরা দেখতে পাচ্ছি ইভেন নাম্বার। তাহলে এই প্রোগ্রামের মাধ্যমে আমরা দেখলাম কিভাবে একটি সংখ্যা জোড় নাকি বিজোড় সেটি কিভাবে নির্ণয় করা যায়। আমরা আরেকটি বিষয় এখানে লক্ষ্য করি, ইভেন নাম্বার এই মেসেজটি না দিয়ে আমরা যদি এখানে প্রিন্ট করতে চাই আমার দেওয়া সংখ্যাটি একটি জোড় সংখ্যা, সেক্ষেত্রে আমি মেসেজটি এভাবে লিখতে পারি %d is a even number, তখন এই জায়গায় যে সংখ্যাটি দিব সেটিই দেখাবে। আর এখানেও আমরা এই লাইনটির পরিবর্তে যদি আমরা এভাবে মেসেজটি প্রিন্ট করতে চাই যে %d is a odd number, অর্থাৎ আমার দেওয়া সংখ্যাটি হলো একটি বিজোড় সংখ্যা, সেক্ষেত্রে আমরা প্রোগ্রাম আবার রান করছি। রান করার পর আউটপুট স্ক্রিনে চলে আসলাম। এখানে আমরা মেসেজ দেখতে পাচ্ছি enter the value of a, a চলকের মান কত জিজ্ঞেস করছে, আমরা দিলাম 10। তো 10 একটি কি সংখ্যা? জোড় সংখ্যা, কারণ 10কে 2 দ্বারা ভাগ করলে, 10কে 2 দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয়। আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আসছে 10 is an even number, অর্থাৎ 10 হলো একটি জোড় সংখ্যা। এই ক্ষেত্রে কিন্তু মেসেজটা পরিবর্তন হয়ে গেছে। একটু আগে শুধু আমরা ইভেন নাম্বার কথাটি প্রিন্ট করেছিলাম, এখন আরও একটু অর্থবোধক করার জন্য আমরা লিখলাম 10 is an even number. এক্ষেত্রে আমরা ইনপুট স্ক্রিনের মেসেজ যেভাবে আমরা সাজাবো, এখানে যে লাইনটা এই স্টেটমেন্টটা আমরা যেভাবে সাজাবো ফলাফল সেভাবেই দেখা যাবে। এখানে আমরা লিখেছি %d is a odd number, অর্থাৎ এখানে যে সংখ্যাটা দিব এর মান হিসেবে সেটি এই জায়গায় এসে বসে যাবে। আমরা যদি 5 দিই তখন দেখা যাবে 5 is an odd number, এভাবে মেসেজটি দেখাবে। প্রোগ্রামটি আবারও রান করছি, একটি বিজোড় সংখ্যা দিয়ে আমরা এই মেসেজটি আবারও চেক করবো আউটপুট স্ক্রিনে কি দেখাচ্ছে। আমরা দিলাম এবার 9। এখন 9কে যদি 2 দ্বারা ভাগ করা হয় তাহলে 4 দিয়ে 8, 9 থেকে 8 বিয়োগ করলে ভাগশেষ 1 হয়, অর্থাৎ ভাগশেষ শূন্য হচ্ছে না। আমাদের কন্ডিশন হচ্ছে ভাগশেষ শূন্য হলে তখন কি হবে, জোড় সংখ্যা হবে, আর যদি ভাগশেষ শূন্য না হয় তাহলে বিজোড় সংখ্যা। 2 দিয়ে যদি আমরা 9কে ভাগ করি তখন ভাগশেষ 1 হয়, 1 হলে আমাদের কন্ডিশন ফুলফিল হয় না, মেনে চলে না, সেজন্য আমরা এটি একটি বিজোড় সংখ্যা হিসেবে জানবো এবং প্রোগ্রাম আমাদেরকে দেখাবে 9 is a odd number, অর্থাৎ 9 হলো একটি বিজোড় সংখ্যা। এভাবে আমরা কোনো সংখ্যা জোড় নাকি বিজোড় সেটি খুব সহজেই এই প্রোগ্রামের মাধ্যমে জেনে নিতে পারবো।